ওং নমঃ ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, একবার নারদমুনি ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এই জগতে মানুষ জীবনে সর্বদা চিন্তা ও দুঃখে থাকে কেন এবং তারা এত দ্রুত হার মেনে নেয় কেন? তখন শ্রীহরি বিষ্ণু বলেন, আপনার প্রশ্নটা সমগ্র মানব জাতির পক্ষে খুবই গুরুত্বপূর্ণ এবং বলেন, এটা আপনি মন শান্ত রেখে শ্রবণ করবেন এবং মর্তে তার প্রসার করবেন। তারপর শ্রীহরি বিষ্ণু বলেন, এটা বোঝানোর জন্য আপনাকে একটি প্রাচীন কাহিনী বলছি, শুনুন। অনেক প্রাচীন কালের কথা। একটি গ্রামে এক ধনী ব্যবসায়ী ছিল। সে যেই দেশেই ব্যবসা করতে যেত সেখান থেকেই সে সফল হয়ে ফিরত। এইভাবে ব্যবসায়ীটি বিশাল ধনী হয়ে ওঠে এবং তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। এইভাবে কয়েক বছর কাটার ফলে ব্যবসায়ীটি বৃদ্ধ হয় এবং বুঝতে পারে তার জীবনের আয়ু আর বেশি দিন নেই। তখন ব্যবসায়ীটি ভাবে তার ছেলেকে তার সফলতার মূল মন্ত্র দিয়ে যাবে, যা সে সারা জীবন সেই পথে চলেই এত বড় সফলতা পেতে পেরেছে। আর সেই ব্যবসায়ীটির ছেলে ছিল একটু ভোলা ও সাদাসিধে। তাই একদিন ব্যবসায়ীটি তার ছেলেকে ডাকে এবং বলে, বাবা, আমি যে আমার ব্যবসায় এত সফলতা পেয়েছি তার পিছনে চারটি কারণ ছিল, যা আমার পিতা আমায় বলে গিয়েছিলেন, আর সেই পথ অনুসরণ করেই আমি আজ এত ধনী হতে পেরেছি। আর আমি চাই তুমিও এই পথ অনুসরণ করো এবং আমার থেকেও বেশি ধন সম্পদ অর্জন করো ও তোমার নাম চারিদিকে ছড়িয়ে পড়ুক। এই বলে ব্যবসায়ীটি তাঁর ছেলেকে বলে, বাবা, তুমি এই চারটি কথা সারা জীবন মনে রাখবে ও এই পথ অনুসরণ করে চলবে। এই বলে ব্যবসায়ীটি বলে, প্রথমটি হলো, তুমি কাজের মধ্যে ছায়াতে যাবে এবং ছায়াতে ফিরে আসবে। দ্বিতীয় কথাটি হলো, নিজের বাড়ির চারপাশে চামড়ার বাঁধ রেখে দেবে। তৃতীয় কথাটি হলো, খাবার সব সময় মিষ্টি করে খাবে। আর চতুর্থ কথাটি হলো, নিজের স্ত্রীকে সব সময় বেঁধে রাখবে।
এই চারটি কথা বলার পর ব্যবসায়ীটি নিশ্চিন্ত হয় এবং কিছুদিন পর ব্যবসায়ীটি মারা যায়। আর ছেলেটি এটা যাতে ভুলে না যায় তার জন্য সে একটি কাগজে তা লিখে রাখে এবং তার বাবা মারা যাবার পর ছেলেটি তা পালন করার জন্য তার বাড়ি থেকে তার দোকান পর্যন্ত ত্রিপল খাটিয়ে গোটা রাস্তা ছেয়ে দেয়। এর জন্য ছেলেটির ভালোই অর্থ ব্যয় হয়। এটা যখন অন্য লোকেরা দেখে তখন তারা জিজ্ঞাসা করে এটা সে কেন করলো। তখন ছেলেটি বলে তার বাবা মারা যাবার আগে তাকে এটা করতে বলে গেছে। এরপর ছেলেটি তার বাবার দেয়া দ্বিতীয় কথাটি অনুসরণ করে। সে তার বাড়ির দেয়ালের চারিপাশে চামড়া দিয়ে ঢেকে দেয়। ফলে কিছুদিন যাবার পর সেই চামড়া পচে গিয়ে দুর্গন্ধ ছড়াতে থাকে। এটা দেখে গ্রামের সকলেই ক্ষুব্ধ হয়, কিন্তু কিছু বলতে পারে না, কারণ ছেলেটির তখন প্রচুর অর্থ ছিল। তবে এটা করতেও ছেলেটির অনেক অর্থ ব্যয় হয়। এরপর তার বাবার তৃতীয় কথার পালন করার জন্য সে তার স্ত্রীকে খাবারের সাথে মিষ্টি দেবার কথা বলতো এবং চতুর্থ কথা অনুযায়ী তার স্ত্রীকে বেঁধে রাখার কথা। সেই কথা ভেবে ছেলেটি যখন দোকান যেত তখন তার স্ত্রীকে দড়ি দিয়ে বেঁধে তারপর কাজে যেত। এইভাবে যখন কিছুদিন কেটে যায় তখন ছেলেটির জীবনযাপন খুবই খারাপ হতে থাকে, কারণ ছেলেটি তার বাবার কথার উল্টো মানে বের করে তা পালন করছিল। ফলে তার ব্যবসা সে ধীরে ধীরে নষ্ট করে ফেলছিল এবং খাবারের সাথে অত্যাধিক মিষ্টি খাওয়ার জন্য তার শরীরের ওজনও বৃদ্ধি পেতে থাকে এবং শরীরে রোগের বাসা বাঁধে। এইভাবে চলার ফলে তার সমস্ত ব্যবসায় বিশাল লস হয় এবং অন্যদিকে তার স্ত্রীও তাকে ছেড়ে চলে যাচ্ছিল। ছেলেটি তার স্ত্রীকে অনেক বোঝায়, কিন্তু তার স্ত্রী কোনো কথা শোনে না এবং তাকে ছেড়ে চলে যায়। তখন ছেলেটি চিন্তায় চিন্তায় তার শরীর আরও খারাপ হতে থাকে এবং মনে মনে বলে, বাবা, তোমার দেখানো পথ অনুসরণ করতে গিয়েই আজ আমার এই অবস্থা। এই বলে তার বাবাকে দোষ দিতে থাকে এবং কাঁদতে থাকে। কয়েকদিন পর ছেলেটি জানতে পারে পাশের গ্রামে এক জ্ঞানী সন্ন্যাসী এসেছে, যিনি সকল সমস্যার সমাধান করে দিতে পারেন, এবং ভাবে যদি তার সমস্যার সমাধান সে পায়, সেই ভেবে সে সন্ন্যাসীটির কাছে যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং সন্ন্যাসীর কাছে গিয়ে পৌঁছায় ও সন্ন্যাসীর পা জড়িয়ে ধরে কাঁদতে থাকে।
তখন সন্ন্যাসী বলে, তুমি চুপ করো এবং আমায় বলো তোমার কি হয়েছে। তখন ছেলেটি বলে, হে সন্ন্যাসী বাবা, আপনি আমায় বাঁচান, কারণ আমি আমার বাবার কথা অনুসরণ করে আমার কর্ম করেছি, যার ফলেই আজ আমি সব হারিয়েছি। যদি আমি আমার বাবার কথা অনুসরণ না করতাম তাহলে হয়তো আমার এই অবস্থা হতো না। এই বলে সে তার বাবার কথাগুলি লেখা সেই কাগজটি সন্ন্যাসীকে দেয় এবং সন্ন্যাসী কাগজটিতে লেখা সেই চারটি কথা পড়েন এবং ভীষণ হাসেন এবং বলেন, তোমার মতো বোকা আমি কোনো দিন দেখিনি। তোমার বাবা তোমায় পৃথিবীর সব থেকে মূল্যবান কথা তোমায় বলে গেছেন, যা তুমি বুঝতে পারোনি। তোমার বাবা পারলে তোমায় এর সমস্ত মানে তোমায় বুঝিয়ে বলতে পারতেন, কিন্তু তিনি তোমার পরীক্ষা নিচ্ছিলেন। আর এই কথার অর্থ তুমি বুঝতে যদি নাই পারো, তাহলে কোনো জ্ঞানী ব্যক্তির কাছে গিয়ে এর অর্থ তুমি বুঝে নিতে পারতে। তখন ছেলেটি বলে, এর অর্থ বোঝার কি আছে? বাবা যা বলেছে আমি তো তাই পালন করেছি। তখন সন্ন্যাসী বলেন, তোমার বাবার কথাগুলির এক গভীর অর্থ আছে। যদি তুমি এর অর্থ সঠিকটা বুঝতে তাহলে তোমার অবস্থা আজ এই রকম হতো না। তুমিও তোমার বাবার মতো এক ধনী ব্যক্তি হয়ে উঠতে পারতে। তবে এখনো কিছুই শেষ হয়ে যায়নি, এখনো সময় আছে, যেটা তুমি পালন করলে ও পরিশ্রম করলে আবার সব ফিরে পাবে। তখন ছেলেটি বলে, হে বাবা, আপনি আমায় বুঝিয়ে বলুন। তখন সন্ন্যাসী বলেন, তোমার বাবার প্রথম কথাটি হলো, কাজের ছায়াতে যাবে আর ছায়াতে ফিরে আসবে। এর অর্থ হলো, সূর্য ওঠার আগে তোমাকে দোকানে পৌঁছে যেতে হবে এবং সূর্য ডোবার পর তোমাকে বাড়ি ফিরতে হবে। অর্থাৎ তুমি তোমার দোকানে বেশি সময় দেবে, তবেই তোমার ব্যবসার উন্নতি হবে। আর তুমি কি করেছো? সমস্ত রাস্তা তুমি ত্রিপল দিয়ে ছেয়ে ফেলেছো। এবার বলো, তুমি কি ঠিক করেছো? তখন ছেলেটি অনেক কাঁদতে থাকে এবং বলে, আমি কত বড় মূর্খ, বাবার এই কথাটির অর্থ আমি বুঝতে পারিনি। এরপর সন্ন্যাসীটি তার বাবার দ্বিতীয় কথার অর্থ বোঝাতে গিয়ে বলেন, চামড়া দিয়ে ঘিরে রাখার অর্থ হলো তুমি তোমার বাড়িতে কুকুর বা বিড়াল পুষে রাখবে এবং যখন তুমি দোকানে যাবে তখন সেই কুকুর বা বিড়ালটি তোমার বাড়ি পাহারা দেবে, ফলে তোমার বাড়ি শত্রুদের হাত থেকে সুরক্ষিত থাকবে।
আর এর অর্থ তুমি কি বুঝেছ এবং কি করেছো? তোমার বাড়ির চারপাশে চামড়া দিয়ে ঘিরে দিয়েছ, যেটার ফলে তুমিও তোমার গ্রামবাসী সেখানে থাকা দুষ্কর হয়ে গেছে। এরপর সন্ন্যাসী তার বাবার তৃতীয় কথার অর্থ বোঝাতে গিয়ে বলেন, মিষ্টি করে খাওয়ার অর্থ হলো তোমার যখন খিদে পাবে তখনই মাত্র তুমি খাবে, তার আগেও খাবে না ও পরেও খাবে না। কারণ কোনো মানুষের খিদে পেলে সে যেই খাবারই খাক না কেন, সেটা যদি একটা শুকনো রুটিও হয়, তখন সেই মুহূর্তে সেটা তার কাছে অমৃতর থেকে কিছু কম মনে হবে না। অর্থাৎ খিদে পেলেই তুমি খাবে। আর তুমি কি করেছো এর মানে বুঝতে না পেরে তুমি অত্যাধিক মিষ্টি খাওয়া শুরু করেছিলে, যার ফলে তোমার শরীর দিনের পর দিন বেশি খারাপ হতে থাকে। এরপর সন্ন্যাসী ছেলেটির বাবার চতুর্থ কথার অর্থ বোঝাতে গিয়ে বলেন, তোমার স্ত্রীকে বেঁধে রাখার অর্থ এটা নয় যে তুমি তোমার স্ত্রীকে দড়ি দিয়ে বেঁধে রাখবে। এর অর্থ হলো তোমাদের মধ্যে যখন মতভেদ সৃষ্টি হবে তখন তুমি তোমার স্ত্রীর হাতটা ছেড়ে দেবে না। নিজের সম্পর্ককে সব সময় বেঁধে রাখা খুবই দরকার, তা না হলে এই সম্পর্কটা হাত থেকে দূরে চলে যাবে। আর এই ভুলটাই বহু মানুষ করে, ফলে প্রায়শই বিভিন্ন সম্পর্কের বিচ্ছেদ হতে দেখা যায়। আর তুমি এর অর্থ ভুল বুঝে তোমার স্ত্রীকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিলে, তাহলে সে কি করে তোমার সাথে থাকবে? আর যেটা তুমি করেছো তা ক্ষমার যোগ্য নয়, তা সত্ত্বেও তোমাকে তোমার স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে। আর এই চারটি কথার একটাই অর্থ ছিল, যা তুমি প্রত্যেকটি কথার ভুল অর্থ বুঝেছ, যার ফলেই আজ তোমার অবস্থাটা এই রকম হয়ে গেছে। তবে এখনো সময় আছে, যদি আজ থেকেই তুমি এই চারটি কথা পালন করতে পারো, তাহলে তুমি আবার তোমার সব কিছু অর্জন করতে পারবে যা তুমি হারিয়েছ। এটা শোনার পর ছেলেটি সন্ন্যাসীকে প্রণাম করে বাড়ি ফিরে আসে এবং সেই চারটি কথা অনুসরণ করে চলতে থাকে। ফলে কয়েক মাসের মধ্যেই আবার ছেলেটি তার ব্যবসা আগের মতো বাড়িয়ে তোলে এবং তার স্ত্রীকে বাড়ি ফিরিয়ে আনে এবং তার জীবন সুখ ও সম্পদে ভরে ওঠে। এটা বলার পর শ্রীহরি বিষ্ণু বলেন, জীবনে সঠিক বুদ্ধি দিয়ে বিচার করেই জীবনে চলা উচিত। অর্থাৎ বর্তমান যুগে প্রায়শই ব্যক্তিরা এই ভুলটাই করে থাকে। তারা কোনো কথার সঠিক অর্থ বুঝতে না পেরে তারা ভুল পথে চালিত হয়, যার ফলে তাদের জীবনে নেমে আসে বিভিন্ন বাধা।
অর্থাৎ সঠিকটা বুঝেই যে কোনো কর্ম করা উচিত, তবেই জীবনে সফলতা পাওয়া যায়। এটা শোনার পর নারদমুনি শতকোটি প্রণাম করে বলেন, আমি ধন্য প্রভু। অর্থাৎ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ধরনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রী হরি বিষ্ণু ও জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।